নাক কান গলার ক্যান্সারটা আসলে কি?
নাক কান গলার Cancer যদি আমরা বলতে চাই, আমাদের এই অংশটা অনেকগুলো অংশ আছে, যেমন সাইনাস আছে, ওরাল ক্যাভিটি বা মুখগহ্বর আছে, আমাদের গলা আছে, স্বরযন্ত্র আছে এবং থাইরয়েড আছে।
হুম হুম।
তো এই যে নাক কান গলা ও হেড নেকের যে বিভিন্ন অংশ, প্রত্যেকটা পার্টি কিন্তু Cancer হতে পারে। Cancer মানে হচ্ছে যে আমাদের যে কোষ বিভাজন, যে নর্মাল যে আমাদের অ্যানাটমিক্যাল স্ট্রাকচার বা যে পার্টগুলো আছে, এই অংশগুলো থেকে যদি অ্যাবনর্মাল বা অস্বাভাবিকভাবে কোনো টিস্যু বা গ্রোথ বা কোষ বৃদ্ধি পায়, তখন সেটাকে আমরা Cancer বলি।
সেল বৃদ্ধি হয়।
ঠিক এই যে সাইনাস এবং আমাদের যে ওরাল ক্যাভিটি, যেটাকে আমরা মুখগহ্বর বলি, এখানে জিহ্বা আছে, চোয়াল আছে, আমাদের যে ফ্লোর অফ the mouth এবং প্যালেট, যেগুলোকে আমরা মেডিকেল ভাষায় বলে থাকি, এই অংশগুলো থেকে কিন্তু বিভিন্ন রকমের অস্বাভাবিক বৃদ্ধির জন্য Cancer হতে পারে।
আচ্ছা।
এটা ছাড়াও আরও কিছু গুরুত্বপূর্ণ অংশ আছে। সেটা কি?
হুম হুম।
সেটা হচ্ছে থাইরয়েড থেকে হতে পারে, যেটাকে আমাদের একটা গুরুত্বপূর্ণ এন্ডোক্রাইন গ্ল্যান্ড আমাদের শরীরে, এবং আমরা যেটার সাহায্যে কথা বলি, মেডিকেলের ভাষায় আমরা ল্যারিংস বলি বা স্বরযন্ত্র, এবং যার যে নালীর মাধ্যমে আমরা খাই, যেটাকে ইসোফেগাস অথবা খাদ্যনালী আমরা বলে থাকি।
হুম হুম। হুম হুম।
এই জায়গাগুলো থেকে যে ক্যান্সারগুলো আসে, সামগ্রিকভাবে আমরা সবগুলো ক্যান্সারকে হেড নেক Cancer বা নাক কান গলার Cancer বলে থাকি।
কি কি সিমটমস আসলে শুরুতে দেখা দেয় বা মানুষের সচেতন থাকা উচিত যে এখন আমার ডক্টরের কাছে যাওয়া উচিত?
হ্যাঁ, এটা আসলে প্রাথমিক ধাপে আমাদের যতগুলো Cancer আছে আন্তর্জাতিকভাবে প্রত্যেকটা ক্যান্সারে একটা স্টেজিং বা ধাপ আছে। তো প্রথম যে দুটো ধাপ সেটাকে আমরা শুরুর দিকের ধাপ বলি, এবং শেষের যে ধাপগুলো আছে এগুলোকে আমরা লেট স্টেজ বা অ্যাডভান্স স্টেজ বা একেবারে শেষের দিকে বা টার্মিনাল স্টেজ বলে থাকি। প্রাথমিক ধাপে যে অংশগুলোতে ক্যান্সারটা আক্রমণ করে ওই জায়গার কিছু প্রাথমিক লক্ষণ থাকে, যেগুলো সাধারণ রোগ বা Cancer কিনা কিন্তু বলা মুশকিল। যেমন আমাদের যদি সাইনাসের Cancer আমরা চিন্তা করি, এখানে মাথা ব্যথা থাকতে পারে, নাক দিয়ে রক্ত পড়তে পারে, নাক বন্ধ থাকতে পারে।
হুম হুম।
যে লক্ষণটা সাধারণত কমন কোল্ড বা সর্দিতেও কিন্তু হতে পারে, কিন্তু আমি বিবেচনা করছি সর্দি হিসেবে, কিন্তু হচ্ছে আমার হয়তো Cancer.
হতে পারে, রাইট। Cancer হচ্ছে।
আমি না জেনে হয়তো সর্দির ট্রিটমেন্ট অনেক দিন ধরে নিচ্ছি বা আমার এটা ভালো হচ্ছে না। মুখের কথা যদি আমরা চিন্তা করি, মুখে অনেক সময় ছোট ছোট আলসার থাকে, ছোট দানার মতো, আমাদের গুটির মতো, অনেক সময় যে নোডিউল বলি বা আলসার বলি, এগুলো অনেক দিন ধরে জিহ্বা বা আমাদের ফ্লোর অফ the mouth অথবা চোয়ালের মধ্যে থাকতে পারে। তো এগুলো যখন ভালো হয় না বা আস্তে আস্তে বড় হতে থাকে, তখন আমাদের মাথায় চিন্তা আসে যে এটা Cancer হতে পারে।
ওকে।
এবং অন্যান্য যে অংশগুলো আছে, আমরা যদি চিন্তা করি থাইরয়েডে কেমন কী হতে পারে, থাইরয়েডে সাধারণত একটু গলার মধ্যে ফোলা থাকতে পারে এবং যেসব রোগীদের ক্ষেত্রে Cancer এটা দ্রুত বড় হয়ে থাকে।
ওকে।
যখন এটা দ্রুত বড় হয় তখন দেখা যায় যে তার খেতে অসুবিধা হচ্ছে, তার শ্বাস নিতে অসুবিধা হচ্ছে, তার কণ্ঠস্বর বসে যাচ্ছে অথবা ব্যথা শুরু হয়ে যাচ্ছে।
হুম, হুম।
তো বেশিরভাগ সময় যখন কোনো একটা জায়গায় আলসার থাকে বা একটা ফোলা থাকে বা তার খেতে কষ্ট হচ্ছে, সাথে ব্যথা থাকে, তখন কিন্তু আমাদের সন্দেহের তীরটা ক্যান্সারের দিকে চলে যায়।
ক্যান্সারের দিকেই যায় বেশি।
বিশ্বের এই প্রান্তে যে মেডিকেল গবেষণাগুলো হচ্ছে, এখানে বলা হচ্ছে যে কোভিডের মতো ক্যান্সারও একটা এপিডেমিক।
আচ্ছা।
কোভিডে যতগুলো মানুষ মারা যাচ্ছে, ক্যান্সারে তার থেকে বেশি মানুষ মারা যাচ্ছে।
মারা যাচ্ছে, রাইট।
কিন্তু আমরা কোভিডকে যত বেশি ভয় পাচ্ছি, ক্যান্সারকে কিন্তু ভয় পাচ্ছি না।
ক্যান্সারকে পাচ্ছি না।
ক্যান্সারের যে উপসর্গগুলো থাকে সেটা অন্যান্য সাধারণ রোগের মতোই থাকে।
হুম, হুম, হুম।
যেমন আমাদের গলার যে Cancer যদি থাকে, তার কাছে মনে হবে যে গলার মধ্যে মনে হয় কিছু বসে আছে, বা একটু কাটা কাটা লাগছে, বা তার একটু খেতে অসুবিধা হচ্ছে, বা একটু তার রুচি কমে যাচ্ছে, অথবা অনেক সময় আমরা যেটা দেখি যে ওজন কমে যাচ্ছে।
রাইট।
এই জিনিসগুলো যখন থাকে তখন সাধারণত প্রাথমিকভাবে আমরা এই জিনিসগুলো চিন্তা করতে চাই না।